আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি তোমাদের সাথে ব্রুস when. আজকে এমন একটা ভিডিও নিয়ে আসলাম যা তোমাদের লাইফটাই বদলে দিতে পারে। অনেকেই আমাকে কমেন্ট করে, ইনবক্স করে বলে, ভাই টাকা নাই, কাজ নাই, ব্যবসা কিভাবে শুরু করব। আজকে আমি তোমাদেরকে এমন একটা বিজনেস আইডিয়া শেখাবো যেখানে কোনো টাকা লাগবে না, কোনো দোকান লাগবে না, কোনো স্টক রাখতে হবে না, কোনো রিস্ক নেই। শুধু তোমার হাতে থাকা একটা মোবাইল ফোন থাকলে তুমি সহজে কাপড়ের ব্যবসা শুরু করতে পারবে। আর বিশ্বাস করো, ঠিকভাবে করলে মাসে পঞ্চাশ হাজার টাকা কি তার থেকে আরো বেশি ইনকাম করাও সম্ভব। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কারণ এখানে আমি দেখাবো কোথা থেকে কাপড় নেবে, কিভাবে বিক্রি করবে, কিভাবে প্রফিট করবে, কিভাবে ঝামেলা ছাড়া ব্যবসা চালাবে আর কিভাবে কাস্টমার আনবে, সবকিছু একদম এ টু জেড শিখাবো। সেকশন ওয়ান, এই ব্যবসাটা আসলে কি? এটা বেসিক্যালি একটা স্মার্ট অনলাইন ব্যবসা। অনেকেই একে বলে রিসেলিং বা ড্রপ শিপিং। মানে হচ্ছে তোমার কাছে কাপড় থাকবে না, তবু তুমি কাপড় বিক্রি করবে। বাংলাদেশের সবচেয়ে সহজ টার্গেট হলো দারাজ। দারাজে হাজার হাজার বিক্রেতা কাপড় বিক্রি করে। Sari, three piece, T shirt, বাচ্চাদের ড্রেস, পাঞ্জাবি, বোরকা সবকিছুই পাওয়া যায়। তুমি কি করবে? দারাজের কাপড়গুলো নিজের সোশ্যাল মিডিয়ায় বিক্রি করবে। যখন কাস্টমার অর্ডার দেবে তখন দারাজে গিয়ে অর্ডার করবে, ডেলিভারি যাবে তোমার কাস্টমারের বাসায়, লাভটা থাকবে তোমার হাতে। সেকশন টু, কি কি লাগবে? এই পুরো ব্যবসা শুরু করতে তোমার লাগবে একটা mobile phone, internet, Daraz account, Facebook, Instagram, TikTok অথবা পেজ। কোনো ইনভেস্টমেন্ট লাগবে না, কোনো দোকান ভাড়া না, কোনো রিস্ক নাই। সেকশন থ্রি, পুরো কাজের প্রসেস। এবার দেখো কিভাবে কাজটা করবে, স্টেপ বাই স্টেপ বলছি। স্টেপ ওয়ান, দারাজে সার্চ দাও। দারাজ অ্যাপ বা ওয়েবসাইট ওপেন করে সার্চ দাও ladies dress, three piece, sari, T shirt, panjabi, kids dress ইত্যাদি। যেগুলোর রেটিং ভালো, রিভিউ বেশি, ছবি সুন্দর, ট্রাস্টেড সেলার, এগুলো সিলেক্ট করো। স্টেপ টু, প্রোডাক্ট সেভ করে রাখা। যে কাপড়গুলো ভালো লাগে স্ক্রিনশট নাও, দাম লিখে রাখো, size, material, delivery time note করো। উদাহরণ, size M L X L, fabric cotton, silk, colour available, delivery তিন থেকে পাঁচ দিন। স্টেপ থ্রি, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করো। এবার কাজ শুরু। Facebook profile, Facebook page, Facebook group, Instagram, TikTok, যেখানে পারো সেখানে পোস্ট করো, কিন্তু শুধু ছবি না, সুন্দর ক্যাপশন দিতে হবে। উদাহরণ ক্যাপশন, দুইটি টি শার্ট মাত্র পাঁচশো টাকা, cash on delivery, best quality, limited stock, যারা নেবেন ইনবক্স দেন, এতে কাস্টমার সহজে ট্রাস্ট করবে। স্টেপ ফোর, কাস্টমার অর্ডার দিলে যখন কেউ বলবে ভাই এইটা লাগবে, তখন তুমি দারাজে গিয়ে অর্ডার করবে, কিন্তু নিজের ঠিকানা না, কাস্টমারের ঠিকানা দিবে। দারাজ কাস্টমারের বাসায় পাঠাবে, তুমি লাভটা রাখবে। সেকশন ফোর, লাভ কিভাবে হবে? ধরো দারাজে একটা থ্রি পিস বারোশো টাকা, তুমি পোস্ট করলে চোদ্দশো বা পনেরোশো টাকায় কাস্টমার কিনলো, তুমি দারাজে গিয়ে বারোশো টাকায় অর্ডার করলে কাস্টমার পণ্য পেলো, তুমি দুইশো থেকে তিনশো টাকা লাভ করলে। দিনে যদি পাঁচ থেকে ছয়টা বিক্রি করতে পারো তাহলে খুব সহজে মাসে তোমার পঞ্চাশ হাজার টাকার থেকে বেশি ইনকাম হবে। সেকশন ফাইভ, কোথায় পোস্ট করলে বেশি সেল হবে? এখন আসল বিষয় হচ্ছে কাস্টমার কোথা থেকে পাবে। Facebook market place, ladies fashion group, your profile and page, Instagram shop style post, TikTok short video.
বিশেষ করে টিকটক প্লাস রিলস কাজ করে ভয়ঙ্কর। সেকশন সিক্স, গুরুত্বপূর্ণ টিপস। কিছু প্রফেশনাল টিপস যদি তুমি না জানো তাহলে তুমি কখনোই লাভ করতে পারবে না। সবসময় ট্রাস্টেড সেলার সিলেক্ট করো এবং ফোর পয়েন্ট ফাইভ রেটিংয়ের নিচে যাবে না। কাস্টমারের সাথে ভদ্র আচরণ করো, দ্রুত রিপ্লাই দাও, ছবি সুন্দর ব্যবহার করো, প্রোডাক্টের তথ্য ঠিকভাবে দাও। আর কখনো অতিরঞ্জিত কথা বলবে না, ভুল ডেলিভারি টাইম দিবে না। রিস্ক প্লাস সলিউশন। অনেকে বলে রিস্ক আছে, না রিস্ক নেই, কারণ তুমি টাকা ইনভেস্ট করছো না, কাস্টমার অর্ডার দিলে তবেই কিনছো, কেউ না কিনলে তোমার তো কোনো লস নাই। আজকে যারা ঘরে বসে ভিডিও দেখছো, কাজটা করলে কিন্তু সত্যি ইনকাম করা যায়। হাজার হাজার ছেলে মেয়েরা করছে, তুমি পারবে না কেন? আমি পারলে তুমি কেন পারবে না? তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলে কিভাবে শূন্য টাকা দিয়ে মোবাইল ব্যবহার করে কাপড়ের ব্যবসা শুরু করা যায়। যদি ভিডিওটা তোমার কাজে লাগে তাহলে একটা লাইক দাও, কমেন্ট করো আর বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমি আবার আসবো নতুন ব্যবসা ইনকাম টিপস আর গাইডলাইন নিয়ে। সবাই ভালো থাকো, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।